আপনি আমার মারার সুযোগই পাইবেন না।
গুড, ভেরি গুড। আমি তোমার কথায় খুব খুশি হইলাম।
পড়তে পড়তে একটা জায়গায় আটকে গেছে, জাস্ট যাবো আর আসবো, দুই এক মিনিটের ব্যাপার।
চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি করতে চলেছে পরবর্তী পর্বে, তাহলে কবে আপলোড হবে পরবর্তী পর্ব, এই সব কিছু জানতে পারবেন ভিডিও শেষে। তো তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ আমরা এইরকম নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম ইমামের ছেলে এবং চেয়ারম্যানের মেয়ে এই নাটকটি। তো এই নাটকটিতে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে ইমামের যে ছেলে থাকে সেও কিন্তু যুবতী, এবং তার যে চেয়ারম্যানের দুটো মেয়ে থাকে তারাও কিন্তু যুবতী। তো তার মা পায়তারা করছে যে কিভাবে এই ইমামের ছেলেকে বাসা থেকে বের করে দিয়ে যায়। তো তারপরে তারা ভাবলো এবং তারা পায়তারা করতেছে, কিন্তু চেয়ারম্যানের মেয়ে তো চাচ্ছে না যে তারা বাড়ি থেকে বের হয়ে যাক, কারণ ইমামের ছেলেকে তো সে এটা একটু পছন্দ করে। তো এইসব টান টান উত্তেজনা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ হয়েছে। তাহলে পরবর্তী পর্ব কবে আসতে চলেছে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা এরকম নতুন নতুন নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো ইমামের নাটক মানে ইমামের ছেলে এবং চেয়ারম্যানের মেয়ে এই নাটকটি আসতে চলেছে আগামী নভেম্বরের তিন তারিখ বিকাল সাড়ে তিন ঘটিকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।